হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করো যারা আমার চ্যানেলে নতুন। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
WBPSI এর এক্সাম কাদের কাদের আছে কমেন্ট করে জানাও। যারা RRB group D exam দেবে তারা জানাও, কমেন্ট করো। হাই বন্ধুরা, হাই দামোদর, হাই। কোথা থেকে দেখছো কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। রায়হান শেখ হাই, ভাইয়া হাই বলো, কোথা থেকে দেখছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। যাদের WBPSI এর এক্সাম আছে তারা কমেন্ট করো। হাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। M1 high. হ্যাঁ রোহান শেখ বলো, কোথা থেকে? গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে। ওকে, গোপালগঞ্জ থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? M1NX ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। বন্ধুরা যারা দেখছো আমার চ্যানেলটিকে লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করো। আচ্ছা ভালো, খাওয়া দাওয়া হয়েছে রাত্রে তোমার? যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। যাদের WBPSI exam আছে কমেন্ট করো। RRB group D exam যারা দিবে তারা কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, যারা আমার চ্যানেলে নতুন। লাইক করে দাও বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো জানাও, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। ভিলেজ বয়, বলো বন্ধুরা, তোমরা সব কেমন আছো জানাও, কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। চ্যানেলটি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটি লাইক করে দাও। কে কোথা থেকে দেখছো জানাও, কমেন্ট করো। এখন আমি তো এখন রিজনিং করছি। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাও, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। যাদের WBPSI exam আছে তারা কমেন্ট করে জানাও। RRB group D বন্ধুরা, জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো তোমরা কারা পড়াশোনা করছো কমেন্ট করে জানাও, কমেন্ট করো। বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো জানাও। WBPSI exam কাদের আছে কমেন্ট করে জানাও।
হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। WBPSI এর এক্সাম কাদের কাদের আছে কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কোথা থেকে দেখছো কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, লাইক করে দাও চ্যানেলটি এবং শেয়ার করে দাও। কে কোথা থেকে দেখছো জানাও, কমেন্ট করো। বন্ধুরা, কমেন্ট করে দাও। মুর্শিদাবাদ থেকে কে দেখছো কমেন্ট করো। লাইক করে দাও চ্যানেলটি, একটা লাইক করে দাও, একটা শেয়ার করে দাও।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তো তোমাদের প্রিপারেশন কেমন হচ্ছে WBPSI এর জন্য কমেন্টে জানাও। হ্যাঁ বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। লাইভে জয়েন্ট হয়ে যাও যারা এখনো লাইভে জয়েন্ট হয়নি। লাইভে যারা জয়েন্ট হয়নি এখন জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। তো বন্ধুরা, সাধারণ জ্ঞান নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে, জিকে নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো জিকের কিছু কোশ্চেন নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। রিঙ্গিত। মরুভূমি, সাহারা মরুভূমি কোন দেশে পাওয়া যায়? কোন দেশে অবস্থিত? সাহারা মরুভূমি কোন দেশে অবস্থিত? উত্তর আফ্রিকা। উত্তর আফ্রিকায় সাহারা মরুভূমি অবস্থিত। একটি কঠোর শাস্তিকে হালকা শাস্তিতে পরিণত করা যে নামে পরিচিত। বন্ধুরা, এটি হচ্ছে সংবিধানের কোশ্চিন। তো একটি কঠোর শাস্তিকে হালকা শাস্তিতে পরিণত করা যে নামে পরিচিতি, সেটা হচ্ছে কমিউটেশন। কমিউটেশন এর মাধ্যমে ভয়ঙ্কর শাস্তিকে হালকা শাস্তিতে রূপান্তরিত করা হয়। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট তৈরি করে, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট তৈরি করে কে? United Nation of State Level Development Solution Network. নিচে উল্লেখিত কোন দেশে গ্রেট ডিজাইনিং রেঞ্জ অবস্থিত? গ্রেট ডিজাইনিং রেঞ্জ কোথায় অবস্থিত? এটি অস্ট্রেলিয়ায়। সংস্কৃতে শব্দের অর্থ কি? নিম্নলিখিত কোন স্থানটি ভারতের আধ্যাত্মিক রাজধানী হিসেবে? বারাণসী। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটি শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো।
তো বন্ধুরা, কিছু বলার থাকলে বলো তোমরা কমেন্টে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। বন্ধুরা, প্রচণ্ড ঘুম আসছে, শরীরটা অনেক খারাপ। বন্ধুরা, কমেন্ট করো।